ওয়ান টু থ্রি।
तो रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
এ
हाँ।
এটা জোর করবে।
ও তো এটা তো বড়, এটা লোক ভাবো।
আচ্ছা, এটা লোক বড়, তা এটা বাদ, এটা হারিয়ে গেছে গা। তৌফিক নাও, ভাত ভাত খাও না তুমি, ভাত খাও না, ভাত খাও না।
ব্যক্তি হারা দিও।
তুই আর তুই আ দুই দে।
আসলে
আ ধরিস, কোন ধর, ভালো করে ধরিস। আ এই এই তোর হে এখানে ধর, এই যে এনে ধরিল। হ্যাঁ ধরিস। কোন নিষেধ হয়েছে, কোন নিষেধ হয়েছে? বাস, আমি যেমন টু থ্রি কইয়াম, ওয়ান টু, এই আমি থ্রি কইছি, থ্রি কইছি। আবারই ধর, আবারই ধর, আবারই ধর। তুই তুই হেরে ফেলাবার চেষ্টা করবি, তুই হেরে ফেলাবি, ঠিক আছে? ওয়ান টু থ্রি দে। আরে গেছে, দে তোর একটা বাড়ি মারি। কি করস? আরেকটা লো, আরেকটা, আরেকটা লো, আরেকটা লো। যা। এই তুই না আবার ইয়া, তোর লগে আরেকটা দে, তুই কাউসার যা।
তোর বেশি শক্তি ছিল।
এই তুই আবার খারো, তুই আবার ইয়া। ওয়ালাইকুম সালাম। হুম, ধর, ধরিস। আ দিবাম, ধরিস। আর ডানা সিধা কর, এই ডানা সিধা কর। দেখ কমান, এটা যদি তুই আর আবার তোর পাঁচটা চকলেট দে।
আমি এটা লাগে।
পরে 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 ওই ওয়ান টু থ্রি গম যখন তখন
হুজুর আমি খেলছি না।
তোর দেম, পরে দেম। ওয়ান টু থ্রি। এই সাব্বাস, অনবু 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 খেলা দমদার দে, মাশাল্লাহ। কাউসার জিতবো দে। তুমি ভাত খাও না, ভাত খাও না, এই ভাত খাও না তুমি, ঠিক লাগে।
হুজুর এর লগে লাগাই, এর লগে লাগাই।
হ্যাঁ হ্যাঁ, তুই আ, তুই আ, জিতা জিতা দেম পরে। এই তুই বাজা, এই পরে তুই দা।
হুজুর, হুজুর, আমি এটা লাগাবো।
হ্যাঁ তুই বা, আরে তুই বাবার কিছু না, একটা কষ্ট আমারাম, তুই জিতা সত না বের লাগে।
হুজুর আমি এটা লগে লাগাবো, হারালা এর লগে হইতো না।
আ ধরিস ধরিস, দশত ভালো করে আগে না। এই সিধা কর, সিধা কর, আট সিধা কর। হ্যাঁ
থ্রি করলে আমি ছেড়ে দেবো।
না, সিধা রেডি। এনে ধরে তুই, তুই হেন ধর। হ্যাঁ, বারে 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 সে দিল লাগে না যায়। হ্যাঁ বাস, চুপ। ওয়ান টু থ্রি কম যখন, ওয়ান টু, এই না থ্রি কইছি না। ওয়ান ওয়ান টু থ্রি দে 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 দে, মার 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 মার। আবার আবার সিধা কর, আবার সিধা কর। তুই আইরা যাবি, জিতবো বারে বারে। তুই আঙ্গাস কে লেগে আঙ্গাল লইতো না, আবার ধর। হ্যাঁ হ্যাঁ বেরোলো। হ্যাঁ, ওয়ান টু থ্রি দে। তুই তো আরে গেছ রাগ না দে। এক দুই পচা।
হুজুর আল্লাহ হেল লাগা হেল।
আর আর কাটা কাটা রয়েছে?
এই যারা আছে।
এটা বেহে বেহেরে আড়াই দিছে না? তুই খেলছ?
না, খেলছে না।
আন্দা আন্দা।
হ্যাঁ না, হ্যাঁ নাই।
আর তুই ব, তুই আর তুই জিততা সজ্জা।
আচ্ছা হুজুর না গো। তোর আর তুই যে জিতাছ
এই যে এই যে এই যে এক একটা বাড়ি মারাম এনো বেহেরে আরাবি তুই এনো এনো
বেরে তোর না গো।
একটা বাড়ি মারাম পুকুরের মধ্যে ঠাস হইয়া। তুই জিততা সজ্জা বের লেগে খেলা লাগতো না। ওই তুই হেন ধর,
আগে বেশি শক্তি বাড়াবি রাসালেন ধর হ এন্দরে শক্তি করবি।
আমি যখন ওয়ান টু থ্রি কইম তখন খিসনি ধরাবি। ওয়ান টু থ্রি দে থ্রি।
থ্রি
এ আরে গেছ আরে গেছ, তাই বলে তোর ফিট হইতো না, ঠিক আছে? তুই অনেকটি লোক জিতছ।
হুজুর আমরা আবার
হ্যাঁ তুই না তুই না তুই বা তুই যা।
আমি
হ্যাঁ তুই যা, আমরা জিতলি।
এ বড় লাগ হয়তো বড়।
অন দেওয়া দেবো, অন দেওয়া দেবো।
হ্যাঁ তো বড় হয়তো।
হ্যাঁ ধরেস।
এই যে আগে ওই কোন নিশে লাগা কোন নিশে
আচ্ছা ঠিক আছে।
তুমি খেলবা?
হ্যাঁ যে দরবার বাসবা নেই স্যার। এই র র র র one
Sunday.
one two three দে দে।
হুজুর এটা তো বড় এটা লোক ভাবো।
আ এটা দিচ্ছে। তুই কি খাস? বাদ খাস না দে। আই তুই বাদ খাস না গেলে গা।
হ্যাঁ তো বড় হয়েছে বড় লোক দে।
আর কো আর নাই।
আর নাই আর নাই।
যা কালা খেলা আবার হবো, যে জিত।